I was told about it, and having known the earlier background that the Pakistanis were out to kill our people, the civilian population and the Bengali army personnel.
জিয়াউর রহমান বাংলাদেশের মানুষকে মুক্তির স্বপ্ন দেখাতেন। তিনি চেয়েছিলেন একটি সফল জাতি গড়ে তুলতে এবং সেই লক্ষ্যে নিরন্তর চেষ্টা চালিয়ে গেছেন। তার জীবদ্দশাতেই বিএনপির তেরোটি সহযোগী সংগঠন প্রতিষ্ঠা করেছিলেন। তবে সংগঠন গড়ে দেওয়াকেই তিনি শেষ দায়িত্ব মনে করেননি, বরং তিনি জানতেন প্রশিক্ষণ ছাড়া রাজনৈতিক লক্ষ্য অর্জন সম্ভব নয়। আর এজন্যই নেতাকর্মীদের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করেছিলেন এবং নিজেও সক্রিয়ভাবে সেই কর্মশালায় অংশ নিয়েছিলেন। সহজ ভাষায় তিনি নেতাকর্মীদের নানা বিষয়ে দিক নির্দেশনা দিতেন। তেমনি এক কর্মশালায় আওয়ামী লীগ ও জামায়াতে ইসলামীর বিষয়ে নিজের অবস্থান স্পষ্ট করেছিলেন তিনি। তিনি বলেছিলেন, নয়া উপনিবেশবাদ নামক এক ধরনের প্রক্রিয়া আমাদের দেশে ঘটেছিল পাকিস্তান আমলে। সে সময় পাকিস্তান আমাদের দেশকে উপনিবেশ বানিয়ে জাতীয় সম্পদ লুটে নিয়েছিল। এরই আগে একই কায়দায় উপমহাদেশে লন্ডন তার প্রভাব বিস্তার করেছিল। আমাদের প্রাকৃতিক সম্পদ দিয়ে গড়ে উঠেছে কলকাতা, দিল্লি এবং বোম্বে শহর। আওয়ামী লীগের প্রসঙ্গ টেনে তিনি বলেন, আওয়ামী লীগ আদতে বাংলাদেশি কোনো রাজনৈতিক দল নয়। যদি সত্যিই বাংলাদেশের দল হতো তবে বছরে বারবার বিদেশে গিয়ে নির্দেশনা আনতে হতো না। তিনি প্রশ্ন তোলেন, যদি আওয়ামী লীগের কোনো শক্ত যুক্তি থাকত তবে শেখ মুজিবুর রহমান কেন উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে পাকিস্তানি সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করেছিলেন? এভাবেই তিনি বোঝাতে চেয়েছিলেন যে আওয়ামী লীগের রাজনীতির ভেতরে দ্বন্দ্ব রয়েছে এবং এর শেকড় বাংলাদেশের মাটিতে নয়। একইভাবে মুসলিম লীগ, আইডিএল এবং জামায়াতের কথাও তিনি তুলেছিলেন। তার মতে, এরা ধর্মভিত্তিক রাজনীতি করছে এবং ধর্মের নামে একটি দেশের জাতীয় কাঠামো দাঁড় করাতে চাইছে। অথচ আল কোরআনে স্পষ্টভাবে বলা আছে, যত বড় মূল্যই হোক না কেন আল্লাহর নাম বিক্রি করো না। অথচ আল্লাহর নামকে বিক্রি করে দল গঠন এবং রাজনীতি করা হচ্ছে, যা পাকিস্তানও চেষ্টা করেছিল কিন্তু সফল হয়নি। আজকের বাংলাদেশে অনেকেই মনে করেন যে জিয়াউর রহমান জামায়াতে ইসলামীর রাজনৈতিক পুনরুত্থানের সুযোগ তৈরি করেছিলেন। তবে তার বক্তব্য থেকে স্পষ্ট হয় তিনি নিজে ধর্মীয় রাজনীতি সমর্থন করেন না। তার সে সময়কার বক্তৃতা প্রমাণ করে তিনি ধর্মকে রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহার করাকে সমালোচনামূলক দৃষ্টিতে দেখতেন।